আসলে কি আমাকে চেন্নাইয়ের ক্যাপ্টেন Ruturaj Gaikwad মতো লাগে? চলুন একটা পরীক্ষামূলক ভিডিও করে আসি। আসসালামু আলাইকুম, আজকের এই ভিডিওটা হবে অনেক ইন্টারেস্টিং।
ভাই তোমার ভিডিও একটু ভালো লাগে না।
এটা কথা কইলো ভাই, আসলে কি আমার ভিডিও ভালো লাগে না? আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা এবার ipl এ কোন দল সাপোর্ট করতেছেন? এখন যদি প্রশ্ন করেন তানজিদ ভাই আপনি কোন দল সাপোর্ট করতেছেন, যেহেতু আমি ঈশ্বরদী আবাহনীর ক্যাপ্টেন আর ওদিকে Ruturaj Gaikwad মতো আমার চেহারা, তো সেই ক্ষেত্রে আমার আসলে csk এরই সাপোর্ট করতে হচ্ছে। এখন আপনারাই বলেন আমাকে কি আসলে Ruturaj Gaikwad মতো লাগে নাকি ফ্রম দারাজ এবং গুলিস্তানের গায়কোয়াড়ের মতো লাগে? হ্যালো না, চলো। তো বর্তমানে আমার হাতে দেখতেছেন মিস্ট্রি বক্স না, আসলে এটা একটা বক্স না, এটা একটা হলো পলিথিন। এর ভিতরে কিন্তু Ruturaj Gaikwad লাগবে সেই জিনিসটা আছে। তো বর্তমানে আমি আছি আমাদের ঈশ্বরদীর বসুন্ধরা সিটি আর আর পি সেন্টারে। তো দেখতেছেন কত সুন্দর একটা বিল্ডিং। বেশি কথা না বলে ঢুকে পড়লাম শপিং মলে, উঠে পড়লাম এক্সকেলেটরে, যেতে হবে ফিউচার জেন্টস পার্লারে। ভিতরে ঢোকার পরে দেখলাম আমার সিরিয়াল সবার লাস্টে। বসে বসে ভাবতেছিলাম কোন প্যাকেজটা নেওয়া যায়। দেখেন টাইম চলে যাচ্ছে কিন্তু সিরিয়াল আমাদের মিলছে না।
সাব্বাস বেটা।
তো ফাইনালি আমার দেখা যাচ্ছে যে কপাল খুলে গেছে, সিরিয়াল পাচ্ছি, ওই যে ফাঁকা হইছে। তো ভাই আসিফ ভাই সিরিয়াল কিন্তু আমি পাইছি ভাই, বুঝছেন?
আমার সিরিয়ালটাই তোমাকে দিলাম ভাই।
Thanks.
Finally মিথুন ভাই কিন্তু ফাঁকা হয়েছে। ভাই আপনি রেডি তো? তো এখন আমার সাথে আছে আমাদের হেয়ার কাট মাস্টার মিথুন ভাই। মিথুন ভাইকে বলতেছি ভাই আমাকে একদম Ruturaj Gaikwad বানাই দিবেন। তো মিথুন ভাই বললো ভাই তোমাকে Ruturaj Gaikwad বানাতে না পারলেও তোমাকে গুলিস্তানে Ruturaj Gaikwad বানাই দিব।
গজব বেইজ্জতি হ্যায়।
তো গলাতে দড়ি পরিয়ে দিল আমাকে মিথুন ভাই। চুল কাটতে কতটুকু সময় লাগে সেটা দেখার জন্য ঘড়ি দেখে ফেললাম। মিথুন ভাই আমাকে শর্ট গান দিয়ে ইচ্ছা মতো হেডশট মারতেছিল। এইবার হট গান দিয়ে আমার মাথার চুলগুলো একদম সজারুর মতো করতেছিল। ছোটবেলায় আমার বোন ঠিক এইভাবে আমার চুলে ক্লিপ পরাই দিত। চুলের দুই পাশে ক্লিপ লাগিয়ে এবার কিন্তু কাটা শুরু করে দিল চুল। এখন বলেন আসলে কি আমাকে গুলিস্তানের গায়কোয়াড়ের মতো লাগবে নাকি গায়কোয়াড়ের মতোই লাগবে? প্রথমে বাটি কাট দিছিল, তারপরে আস্তে আস্তে দুই সাইডে কিন্তু সুন্দরভাবে চুল কেটে ফেলছে আমাদের মিথুন ভাই। মিথুন ভাইয়ের হাতে জাদু আছে, সে জাদু দিয়ে কিন্তু সুন্দরভাবে একদম দুই সাইড চাচা ছোলার মতো করে দিয়ে কেটে ফেললো মিথুন ভাই। প্রায় সব ছেলেরই একজন করে হেয়ার কাট মাস্টার থাকে, ঠিক তেমনই মিথুন ভাই হলো আমার পছন্দের একজন হেয়ার কাট মাস্টার। খুবই ধৈর্য ধরে সময় নিয়ে মিথুন ভাই কিন্তু দারুণ ভাবে চুল কেটেই যাচ্ছে। দুই সাইড চুল কাটার পরে মিথুন ভাই আবারও কিন্তু শর্ট গান দিয়ে আমার হেডশট মারতে ছিল। চুল কাটা হলো একটা আর্ট, আর আর্টিস্ট হলো আমাদের মিথুন ভাই। তো ফাইনালি আমার চুল কাটা শেষ, এখন দাড়ি কাটার পালা। মিথুন ভাইকে বলছি ভাই একদম Ruturaj Gaikwad মতো দাড়ির কাটটা দেবেন। মিথুন ভাই বললো নো প্রবলেম তানজিদ, আমি তো আসি, তোমাকে একদম গুলিস্তানে ঋতুরাজ আজকে বানাই ছাড়বো। তো অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে কিন্তু মিথুন ভাই দাড়ির কাজ কেটে যাচ্ছে। তো আপনাদের এর মধ্যে একটা কথা বলি, যারা বলেন ছেলে মানুষের ট্রাস্ট ইস্যু আছে তাদেরকে বলে রাখি ভাই, ছেলে মানুষরা যাকে বিশ্বাস করে তাকে অন্ধের মতো বিশ্বাস করে। মিথুন ভাই বললো তোমার দাড়ি কাটা শেষ, এখন তোমাকে আমি একটু ঝকঝকা চকচকা করবো। যেই বলা সেই কাজ শুরু করে দিল, একদম ফেসিয়াল, একদম মুখ টুক সাদা করে দিল, খালি ডলেই যাচ্ছে মিথুন ভাই। অনেকক্ষণ ধরে কিন্তু ডলাডলি করতেছিল, এখন বলতেছে ভাই তোমাকে একটু গরম বাতাস দিব। নাকের কোণারে যে আঁশটা ছিল সেটা কিন্তু বের করে দিচ্ছে মিথুন ভাই। আমার তো চোখ বন্ধ ছিল, আমি জানতামও না যে আসলে কি দিয়ে ডলতেছে। তো অনেকক্ষণ ধরে আমি ভাবতেছিলাম কি রে ভাই গরম বাতাস লাগতেছে আর কি দিয়ে ডলতেছে। তো এখন ভিডিও এডিট করার সময় দেখলাম যে আমাকে এই মেশিন দিয়ে ডলাডলি করতেছিল। আসলে এটা কি মেশিন আমার জানা নাই, বা এই মেশিনের কাজ কি সেটাও আমার জানা নাই। যাদের জানা আছে অবশ্যই কমেন্ট করবেন। অনেকক্ষণ ধরে ডলাডলি করার পর হঠাৎ করে দেখি আমার চামড়াগুলো কিভাবে জানি টান দিচ্ছে। তা আমি ভাবতে কিরে ভাই আমার সাথে হচ্ছেটা কি? তো পরে বুঝলাম আমার মুখের যে ময়লা আঁশগুলো ছিল সেটা এই মেশিন দিয়ে বের করতেছিল। মনে মনে ভাবতেছিলাম জীবনে কতই না খারাপ কাজ করছি, সেগুলো যদি এইভাবে বের করে দেওয়া যেত তাহলে কতই না ভালো হতো। দিন শেষে এইটুকুই বুঝতে পারলাম আপনার আমার সবারই কর্মের ফল ইহকাল এবং পরকালে ভোগ করতে হবে। আমার ভেতরে লুকিয়ে থাকা ময়লাগুলো না বের করতে পারলেও আমার ফেসের ময়লা কিন্তু প্রায় বের করে ফেলছে। এখন বলেন আমাকে কেমন লাগতেছে? এখন আপনাদের কাছে প্রশ্ন, আমাকে কি আসলে Ruturaj Gaikwad মতো লাগতেছে? হ্যাঁ, এখন লাগবে না, একটা জিনিস আমার পড়তে হবে। জিনিসটা আর কিছু না, চেন্নাইয়ের জার্সি। আসলে Ruturaj Gaikwad হতে হলে অবশ্যই আমার চেন্নাইয়ের জার্সিটা পড়তে হবে, তাহলে বোঝা যাবে যে আসলে কি আমাকে Ruturaj Gaikwad লাগতেছে নাকি গুলিস্তানের Ruturaj Gaikwad লাগতেছে। তো আসিফ ভাই কিন্তু জার্সিটা বের করে দিল। জার্সি বের করতে করতে আপনাদের একটা কথা বলি, আমাদের এইখানে অর্থাৎ টিএইচ স্পোর্টসে কিন্তু আপনারা কাস্টমাইজ জার্সি এবং ব্যাট কিন্তু অর্ডার করতে পারবেন। আর ipl এ কোন দল সাপোর্ট করেন অবশ্যই কমেন্ট করবেন। তো আমি কিন্তু csk supporter. তো এইবার বলেন আমাকে কি Ruturaj Gaikwad লাগতেছে নাকি গুলিস্তানের Ruturaj Gaikwad লাগতেছে? তো মিথুন ভাইকে দেখাচ্ছি, ভাই আসলে কি আমাকে Ruturaj Gaikwad লাগতেছে? তো মিথুন ভাই হাসতে হাসতে বললো, ভাই তোমাকে Ruturaj Gaikwad লাগতেছে না, তোমাকে গুলিস্তানের Ruturaj Gaikwad লাগতেছে। শেষ কথা হলো যে ভাই এই ভিডিওটা আসলে মজার উদ্দেশ্যে করা, আপনারা মজার উদ্দেশ্যে নেবেন। আসলে আমাকে অনেকেই বলে আপনাকে Ruturaj Gaikwad মতো লাগে, তো তাদের কথা মোতাবেক আমি আসলে এই চুলের কাটটা দিছিলাম, এছাড়া কিছুই না। এমন মজার ভিডিও যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আরো কোনো একটি ভিডিওতে।